খুবই অল্প সময়ের মধ্যে আর অল্প উপকরণ দিয়েই এই নাস্তাগুলি বানিয়ে নেওয়া যাবে। যাদের হাতে নাস্তা তৈরি করার জন্য সময় কম থাকে তারা কিন্তু খুব সহজেই এই নাস্তাগুলি বানিয়ে নিতে পারবে। আর এভাবে এই নাস্তাগুলি তৈরি করার কারণে কতটা নরম তুলতুলে আর মজাদার হয় সেটা কিন্তু তৈরি না করলে বুঝতে পারবেন না। তাহলে আশা করি এই পুরো রেসিপিটি জুড়ে সাথে থাকলেই ভালো লাগবে। এরপর জালিদার এই নাস্তাগুলি তৈরি করার জন্য একটি মিক্সিং বলে প্রথমেই নিব দুই কাপ পরিমাণ আটা। তবে আটার পরিবর্তে ময়দা দিয়েও কিন্তু এই নাস্তাগুলি তৈরি করা যাবে। এবার এই আটার সাথে হাফ চা চামচের থেকেও কিছুটা কম পরিমাণ লবণ দিয়ে এই আটার লবণটা একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এভাবে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার কারণে হয় কি, যখন ব্যাটারটা পানি দিয়ে তৈরি করা হবে তখন কিন্তু তলাদার ভাব হবে না। এরপর ভালো করে মিশিয়ে নেওয়া হলেই এই আটার সাথে প্রথমে এক কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন এই পানি আর আটা একসাথে মিশিয়ে নিতে হবে। আর কোনোভাবেই কিন্তু পানিটা একেবারে দিব না, অল্প অল্প করে দিব আর মিশ্রণটা মিশিয়ে নেব। একবারে বেশি পানি দেওয়ার কারণে কিন্তু ব্যাটারটা আবার পাতলা হয়ে যেতে পারে। আর এই ব্যাটারটা কিন্তু আমরা অনেক বেশি পাতলাও করব না, তাই এভাবে বারবার অল্প অল্প করে পানি দিয়েই কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এরপর বেশ কিছুক্ষণ সময় নিয়ে ব্যাটারটা ভালো করে ফেটে মিশিয়ে না হলে এখন কিন্তু এটা প্রায় রেডি। এই তো এই পর্যন্ত কিন্তু এই ব্যাটারটা তৈরি করতে আমার মোট দুই কাপ পরিমাণ পানি লেগেছে। এখন এই পানিটা জাস্ট মিশিয়ে নেওয়া হলেই ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর এই কাজটি করা কিন্তু খুবই জরুরি। সরাসরি যদি এখনই এই ব্যাটারটা দিয়ে নাস্তাগুলি তৈরি করা হয় তাহলে কিন্তু নাস্তাগুলি তত বেশি সফট হবে না। তার জন্য কম করে হলো পনেরো থেকে বিশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রাখতে হবে। প্রায় বিশ মিনিট পর ঢাকনাটা খুলে এখন এর সাথে আরও কিছু উপকরণ অ্যাড করে নেব। এই তো এখানে সামান্য কিছুটা পরিমাণ গাজর লম্বা লম্বা করে গ্রেট করে নিয়েছি। গাজরগুলি দেওয়ার পর এবার এর সাথে দিব এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, আর ঝালের জন্য দিব দুইটি কাঁচামরিচ কুচি। এরপর দিব এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আর এই তেলটা কিন্তু একেবারেই বাদ দিবেন না। তেল দেওয়ার কারণে কিন্তু এই নাস্তাগুলি খুবই নরম তুলতুলে হবে। এছাড়া ভাজার সময় প্যানের সাথেও কিন্তু লেগে থাকবে না। এরপর এক চা চামচ পরিমাণ দিয়েছি বেকিং পাউডার। আর আমি যে পরিমাণ আটা ব্যবহার করেছি তার জন্য কিন্তু পরিমাণটা এরকমই রাখতে হবে। সবশেষে খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে দিয়েছি কিছুটা পরিমাণ লেবুর রস। এই সবগুলি উপকরণ দেওয়ার পর এখন আবারও একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশাতে মেশাতে এই পর্যায়ে কিন্তু আমার কাছে ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, তাই আরও কিছুটা পানি দিয়ে মিশিয়ে নেব। এরপর আর অল্প কিছুক্ষণ সময় নিয়ে এই পানিটা মিশিয়ে নিলেই কিন্তু নাস্তাগুলি তৈরি করার জন্য ব্যাটারটা ফাইনালি রেডি।
এখন ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিই, এটা দেখতে ঠিক কেমন হবে। এই তো এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, ঠিক এভাবেই কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এটা কিন্তু অনেকটাই তেলের পিঠা বা পোয়া পিঠার ব্যাটার যেভাবে তৈরি করা হয় ওরকম ঘনত্বই রাখতে হবে। আর ঘনত্বটা বোঝার আরও সহজ উপায় হলো এভাবে দাগ কাটার সাথে সাথে কিন্তু এটা মিলে যাবে না, খুব বেশি পাতলা হলে কিন্তু এটা মিলে যেত। এরপর সরাসরি চলে এলাম নাস্তাগুলি তৈরি করার জন্য। আর শুরুতেই আমি প্যানে এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে নিলাম। আর যাতে আরও একটু কালারফুল লাগে তার জন্য কিছুটা পরিমাণ গাজর আর ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। আর নাস্তাগুলি তৈরি করার জন্য এই প্যানটা কিন্তু আমি প্রথমেই হালকা গরম করে নিয়েছি। এখন চুলার তাপ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে এটা কুক করতে হবে। আর নাস্তাগুলি রেডি হতে কিন্তু খুব বেশি একটা সময়ও লাগবে না, এটা এক মিনিটের থেকেও কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। এই তো যখনই কাঁচা ভাবটা এভাবে পুরোপুরি চলে যাবে ওই পর্যায়ে বুঝে নিতে হবে নাস্তাটা পারফেক্টলি রেডি। আর আমি যেভাবে ব্যাটারটা রেডি করেছি তার জন্য কিন্তু প্যানে তেলও ব্রাশ করতে হবে না, আর নাস্তাগুলি তুলে নেওয়ার সময় কিন্তু প্যানে আটকেও থাকবে না। আর এই তো কত সহজেই জালিদার এই নাস্তাগুলি তৈরি হয়ে গেল। এরপর ঠিক এই একইভাবে আমি সবগুলি নাস্তাই তৈরি করে নেব। আশা করি এভাবে এই নাস্তাগুলি তৈরি করলে খুব সহজ লাগবে আর ভালোও লাগবে। আর হেলদি এই নাস্তাগুলি সকালে, রাতে কিংবা দুপুরের লাঞ্চেও কিন্তু তৈরি করে খাওয়া যেতে পারে। এটা এতটাই মজার হয় যখন যা দিয়ে খান না কেন তাতেই কিন্তু খুব ভালো লাগবে। আর তার জন্য কিন্তু এই রেসিপিটি আপনাকে একবার হলেও ট্রাই করতে হবে। আর আজকের মতো খুব সহজ আর মজাদার এই রেসিপিটি এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।